হা হা, চোপা রানী গড়গড়ানি, এক পা দুধে তিন পা পানি। চোপার ভিডিও কালকে দেখলাম, গতকাল এবং আজকের ভিডিও দুটো মিলিয়ে রিভিউ। চোপা একটু খুন্তি নাড়ানাড়ি করছে। কালকে ভিডিওতে অ্যাজ ইউজুয়াল শুরু হ্যান ত্যান, রান্নাটা ওর মাই করলো, পনির তরকারি কিছু একটা রান্না করলো। তারপর বিকেলের দিকে ও দেখলাম একটা খিচুড়ি করলো, বৌদি কেটে টেটে দিল। আর ওই লাচ্ছা যেটা পায়েস বা কী বলে, ওই লাচ্ছা বানানো যেটা বলে ওরা দুধের মধ্যে দিয়ে, ওটা করলো। সারাদিন ওইটুকুন কাজই দেখালো, আর বাকি যা খাওয়া দাওয়া এখান থেকে। হ্যাঁ, যেটা সবসময় বলি, কোনো কাজ তুমি দেখাবে, ব্লগার মানে কাজ। তারপর ওই যে বৃষ্টি আসছে বৃষ্টি আসছে, বৌদি চুল খুলে দাঁড়িয়ে রইলো, বা ওপর থেকে গাছ কাটা হলো, ওগুলি দেখালো। একটা খুব ভালো জিনিস কালকে দেখিয়েছে, এটা হচ্ছে ম্যাঙ্গো লস্যি। কি সুন্দর করে আমটাকে ওই যে কাটলো, এই ক্রিয়েটিভিটিগুলো দেখাচ্ছ না কেন? তুমি খালি বলছো গরম লাগে গরম লাগে গরম লাগে। গরম শুধু তোমার লাগে, তোমার মারও লাগে, তোমার টাম্মিরও লাগে। তারপরও ওরা এই বয়সে রান্না যাচ্ছে। তুমি অনেক ইয়াং, হ্যাঁ, দিনের রান্নাটা না করে রাতের রান্নাটা করো। কালকে তুমি করেছো, খিচুড়িটা করেছো এবং লাচ্ছাটা করেছো দেখলাম। তারপর আর কিছু নেই, ওই বৃষ্টি আসলো, হ্যান আসলো ত্যান আসলো, বাপি উপর উঠলো। এই সমস্ত কাজ বাড়িতে বাপি আর মারই করতে লাগে। ছেলে আর মেয়ে দুটোকে অসোনারে করে এখনও রেখে দিই, দুটোই কিন্তু বয়স হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে। গাছ কোনটা কাটা হবে কোনটা কাটা হবে না, বাজার কি করতে হবে না করতে হবে, সব বাপির। কেন দাদাভাই পারে না বাজার করে আনা? গ্রসারি দেখি তুমি আনো, সব বিকেলবেলা কিছু লাগলে গিয়ে তুমি নিয়ে আসো। মানলাম ব্লগিং, বাট স্টিল তোমাকেই করতে লাগে। বিকেলে ঘর থেকে বেরোতে পারলে না, লুডো নিয়ে বসে পড়লে। তারপর রাত্রেবেলা একসাথে খেতে বসলে, ঠাম্মি টিভি ঠাম্মিকে ডাকাডাকি করলে। কিন্তু খুব ভালো লেগেছে ম্যাঙ্গো লস্যি যে বানিয়েছো। এরকমভাবে ম্যাঙ্গো লস্যি বানালে, ম্যাঙ্গোর কাছে কাটলে কি সুন্দর করে দুটো কেটে এরকম দুটোকে ফুলের মতো দেখালেও কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে দেখাতে, যে একটা কেটে দিয়েছো আরেকটা পাশ পোর্শন রয়ে গেছিলো, ওইটাকে তুমি যদি কাটতে ডেকোরেশন করে সবগুলি গ্লাস কোনো ট্রেতে নিয়ে ডেকোরেশন করে দেখাতে, এটা কিন্তু ক্রিয়েটিভিটির মধ্যে আসতো। ব্লগারকে আর কি শেখাবো, তোমরা হচ্ছে বড় ইউটিউবার। আচ্ছা চোপা, সবাই এখন তোমাকে কথা বলছে, তুমি ফিরবে কি ফিরবে না, ফিরবে কি ফিরবে না, তুমি যদি ফিরতে চাও যোগাযোগ করো, অনেকেই বলছে। তোমার কি ইচ্ছা চোপা, বাচ্চাটাকে ফিরতে চাও? যদি ফিরতে চাও সঙ্গীদের সাথে কথা বলো, দেখো রাস্তাটা এখনও কোথাও খুলে থাকে কিনা। ভাবার চেষ্টা করো যে বাচ্চাটার জীবনটা এইভাবে নষ্ট করার কোনো অধিকার তোমার আছে কিনা। আমি প্রতিদিন ভিডিওতে বলি, আজকে ভিডিওতে বললাম, বাকিটা তোমার ইচ্ছা। তুমি বলবে আমাকে কি ও গ্রহণ করবে? যদি তোমাকে প্রদীপ গ্রহণ না করে, তোমার একটা বলার ভাষা থাকবে যে আমি তো এগিয়ে গেছিলাম, সে আমাকে সুযোগ দিল না। দেখো সোমনাথ কতটা ফাইট করছে, সেই অবস্থায় দাঁড়িয়ে তুমিও কিন্তু পারো, বলতে পারো যে আমি গেছিলাম, আমি ভুল করেছি, কিন্তু আমাকে আর প্রদীপ গ্রহণ করেনি। চান্স আছে, যদি গ্রহণ না করে, ওই করে ফেলে, হয়ে গেল। যে সব কিছুই টাকা পয়সা রোজগার, একটা কথা বলো তো, দু হাতে রোজগার করছো, দু হাতে উড়াচ্ছ, যখন যা চাও তা কিনছো, সুখী আছো কি? চোপা বুকে হাত দিয়ে বলো, সুখী আছো কি? সত্যিকারের মানুষটাকে কাছে পেয়েছো কি? সত্যি কি সে তোমাকে একদম আঁকড়ে রেখেছে? সত্যি কি সে এক ড্রপ নেয় না? এই প্রশ্নটা তোমাকে আমি করলাম, কোনো ভিউয়ার্সকে বললাম না। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে একটু উত্তরটা দিও, দেখো নিজে আয়নার সামনে দাঁড়িয়ে যে আমি কি সত্যি ঠিক করছি। তোমাকে তোমার আয়না উত্তর দেবে। আজকে যে ভিডিওটা দেখালো, খুব সুন্দর করে খাসির মাংস হচ্ছে, ও রান্না করেছে এবং মাছের ভাজা করেছে। এটাই আমি চেয়েছিলাম। সকালে উঠে লাচ্ছাটা খেলো, যেটা লাচ্ছাটা ছিল, তারপর ও রান্না করেছে। সেই বাপি এলো, বাপি বাজারে গেল। কেন কখনো তো দেখি না তোমার দাদাভাইকে বাজার করতে। বাপি যেভাবে বাইকে করে গিয়ে বাজার নিয়ে আসেন বা ব্যাগ ভর্তি করে নিয়ে আসেন, কাঁঠাল নিয়ে আসলেন, হ্যাঁ, ওনারও তো বয়স হয়েছে। বাইরে থাকলে উনি বাইরের কাজ করেন, ঘরে থাকলে উনি বাজার হাট সব কিছু, কোথায় গ্যাস ঠিক করতে লাগবে, কোথায় গাছ করতে লাগবে, বাদাম কোথায় বিক্রি করবে, বাদামের যে মশলাগুলি আছে, যে নুন আর লঙ্কার গুঁড়ো, সেগুলি বানানো, উনি বসে থাকেন? থাকেন না। আর তোমার দাভাই বাজারটাও করতে পারে না, আমরা পারি একা বাজারে গিয়ে বাজার করে আনতে। হ্যাঁ, মাছ মাংস হয়তো আমি কিনি না, আদারওয়াইজ সমস্ত বাজার, not only grocery, সবজি বাজার তো সব করতে পারি, সব করতে পারি। এটা কম দেশি কথাবার্তা। দামড়া মারা ছেলে বিয়ে হয়ে গেছে, বাজার করতে যেতে পারে না। এই বাপি অফিসে গেলে অফিস কাজ করতেই লাগে, ঘরে আসার পরও কিন্তু বাপির রেস্ট নেই। বাপি ছিল না, খাসির মাংস আনার কেউ ছিল না, বাপি আসলো, খাসির মাংস আসলো, কাঁঠাল আসলো, বাপি সেই কাঁঠালগুলো আবার মানে বেছে বেছে রাখছে। একটা সেকেন্ডও তোমার বাপি বসান না, বা ঠাম্মিও কিন্তু যখন যেটুকুন দরকার পড়ে সেটুকুন করে। যাই হোক, তুমি আজকে একটু কাজ করলে ভাল লাগলো। স্নান করার পর তোমার মাই ভাত দিচ্ছে, কোনো কোনো দিন তুমি আর তোমার বৌদি একটু ভাত দেওয়ার চেষ্টাটা করো। তারপর দেখলাম প্রচুর কাছাকাছি করছিল তোমার বৌদি তোমার মার সাথে, কাপড়গুলি দেখলাম উঠালো গতকালকে, সেগুলি আবার ঠিকঠাক করেছো, বিছানা টিছানা করেছো, মার কাপড়গুলি ধোয়ানো, সে বিছানাটা ফিটফাট করেছো, বেডশিট চেঞ্জ করেছো। কাপড় ধোয়াটা কিন্তু মাই করে, ঘরের যত কাপড় হোক না কেন, যত কিছু হোক সব মা করে। তুমি একটু তোমার ননদের ব্লগিংগুলো দেখো তো, তোমার ভিউয়ার্স রাগ করে। কাপড় ধোয়া হচ্ছে, কাপড়গুলিকে ফোল্ড করছে, কাপড়গুলিকে ভাঁজ করে রাখছে, সব কিন্তু তোমার এক্স ননদ করে, সব করে। হ্যাঁ, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়, ধোয় তো, ড্রায়ারে দিয়ে শুকাতে হয় তো, তারপর এগুলো ফেলে, তারপর এগুলো ভাঁজ করে রাখা, তারপর যেগুলিকে আয়রন করতে লাগবে তো, না তো করা যায় না, না যে এইগুলি আয়রনের জন্য এইগুলি যাবে।
এগুলো কিন্তু করতে লাগে। তোমার মা আর বৌদি কাপড়গুলি ধুয়ে নিল, তুমি বিছানা ঝাড় দিলে, বালিশের কাভারগুলি লাগালে, পরিষ্কার করলে, মাঝে মাঝে কাপড়টা ধুয়ো। তারপর বিকেলবেলা বৌদির সাথে দাদার সাথে ঘুরতে চলে গেলে ওই তোমাদের টাকি গেস্ট হাউস কমন ঘোড়া, সেখানে গিয়ে মোমো খেলে, রাবড়ি খেলে, আর বৌদি মিষ্টি খায় না তাই বৌদি আইসক্রিম খেলো। বাড়িতে আসলে, আসার পর আবার সেই খাওয়া দাওয়া। তো টাকি গেস্ট হাউসে ঘুরতে গেলে, এটা তোমাকে অনেকেই বলছে, তোমার দাদা বৌদি যখনই কোথাও ঘুরতে যায় সঙ্গে সঙ্গে তুমি থাকো। দাদার টোটোটা হচ্ছে তোমাদের পার্সোনাল গাড়ির মতো, যখন যেখানে যাও দাদা থাকবে বা বৌদি থাকবে, আরে বাবা থাকবে, নিয়ে যাবে। আর না হলে ফোন করে দেবে, না হলে দাদা বা বাবার বন্ধুকে ফোন করে দেবে, ওরা এসে নিয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের একটা জোনের মধ্যে পড়ছে। তো ওখানে গেলে খেলে আসার সময় তুমি আমার একটা, তোমরা যেই হারে আইসক্রিম খাও, আইস মেকার কিনে নিয়ে আসলে, খুব প্রয়োজন তোমাদের ঘরে। তোমরা যেই হারে আইসক্রিম খাও খুব প্রয়োজন। একদিকে নিউট্রিশেক আর একদিকে আইসক্রিম, একদম অপোজিট। আইসক্রিম খাবে না কেন? প্রচণ্ড গরম পড়েছে, আইসক্রিম খাবে, রোজ দিন না, তুমি তো প্রতিটা দিন খাচ্ছ। এত এত আইসক্রিম খাওয়ার পর আইসক্রিম নিজে কিন্তু গরম হতে সময় নেয়, ভেতরে গরমটাকে ইসে করে দেয়, ডাইলিউট হতে সময় নেয়, তাতে কি বলে ভেতরের ফ্যাটটাকে ডাইলিউট করে দেয়। কারণ ওর যখন টেম্পারেচারে আসে তখন গিয়ে ভেতরের ফ্যাটগুলিকে ডাইলিউট করে দেয়, বাট নিজে তো ঠান্ডা থাকে। তাহলে ফ্যাট ইনক্রিজ করতে গেলে কিন্তু আইসক্রিম হেল্পফুল বা কোল্ড ড্রিঙ্কস হেল্পফুল। তারপর তোমাদের সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেলো, দেখালে দূরে বসে তোমার ঠাম্মি দই মুড়ি মিষ্টি খাচ্ছে। কালকে আবার দেখালে না আজকে দেখালে বোধহয় টক দই। ও তোমার ভিউয়ার্স কমেন্ট করেছিল আমাকে, আগে ওইখানে থাকতে কি সুন্দর করে টক দই খেত, এখন তো টক দই আসে না। না আসে, ওর বাপি বাড়িতে আসলেই কিন্তু টক দই দুধ এগুলি কিন্তু প্রচুর আনে। এই যে লস্যিটা করে সেটা কিন্তু দই দিয়েই করেছে। তাই ওদের বাড়িতে যখন ওর বাপি থাকে, যেরকম টক দই, টক দই বললো কালকে শেষ হয়ে গেছে, আজকে আবার একটা ভালো বড় দেখলাম টক দই আনাছে। টক দই আনা হয় এবং টক দইটা দেখায় না, ও যখন পুরোটা খাওয়ার দেখায় ও ভালো করে পুরোটা দেখায় না যে এই আইটেম রান্না হয়েছে, বা মাঝে মাঝে ধরো এতগুলি মিষ্টি আনা হলো দেখালো, এতগুলি কিসে আনা হলো দেখা হলো, কিন্তু টক দইটা আনে, মিষ্টি দইটা ওর বাড়িতে আসে। যিনি আমাকে কমেন্ট করেছিলেন চোপার আর টক দই এখন খাওয়া হয় না, এটা ভুল। চোপার টক দই খাওয়া হয়, মিষ্টি দইও খাওয়া হয়। চোপা অনেক দিন দেখেছে ভিডিওতে যে টক দই এবং ইসে দুটোই খাওয়া হয়, তো চোপা দুটোই খায়। চোপা একটা কথাই আমি তোমাদেরকে বলবো, কালকেও তো মন্দিরার লাইভে তোমাকে নিয়ে অনেকে কমেন্ট করছিল, প্রচুর কমেন্ট তোমাকে নেয়, প্রচুর কথা তোমাকে নিয়ে হয়। আর যেহেতু তোমার হয়ে আমি ভিডিও কোনো সময় করতাম, তোমার একা না, আমি প্রদীপেরও পজিটিভ করেছি, তোমারও পজিটিভ করেছি, তোমারও নেগেটিভ করেছি, ওরও নেগেটিভ করেছি, কাউকে ছাড়, কিন্তু ভিউয়ার্স সেটা বোঝে না। সেখানে অনেকে আমাকে রিকোয়েস্ট করছে, তুমি কি রিকোয়েস্ট করছে যে তুমি ফিরবে কি না, আসবে কি না, মিশবে কি না, তোমার উপরে না চোপা, চোপা তোমার উপরে, তুমি মিশবে কিনা, ফিরবে কিনা, আসবে কিনা। হ্যাঁ, এখন তুমি যদি মনে করো এখনও তুমি ফিরে আসার রাস্তাটা, এখন প্রদীপ তোমাকে নেবে কি নেবে না সেটা আমি জানি না, কিন্তু তুমি যদি ফিরে আসতে চাও তুমি সঙ্গে দিদির সাথে কথা বলতে পারো, maybe she will help you. দিদি কিন্তু ভেতর থেকে অতটা হার্ড না, অনেকটাই দিদি সফট, ঠিক আছে? এটা তোমার উপরে দিয়ে দিলাম, তুমি কি করবে না করবে। ছেলেটাকে ভালো রাখতে হবে। চোপা, মা ছাড়া বাচ্চা ভালো থাকতে পারে না। মা ছাড়া বাচ্চা, মার সেপারেশন হয়ে গেলে, মার আরেকটা বিয়ে হয়ে গেলে পরে বাচ্চাদের কি অবস্থা হয়, বড় হয়ে গেল কোথা শুনতে লাগে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। তাই তোমার ছেলেটারও ভবিষ্যৎটা কিন্তু সত্যিকারের অন্ধকার। যতই এরকম মহলে থাকুক, যতই বাবা আরাম দেখ, আশেপাশের লোকটা কিন্তু উঠতে বলবে, বসতে বলবে, ওর মা চলে গেছে, ওর মা চলে গেছে, ওর মা বাবাকে ছেড়ে দিয়েছে। এই কথাগুলি থেকে তোমার বাচ্চা কোনো দিন মুক্ত পাবে না, কোনো দিন মুক্তি পাবে না। তাই বলছি চেষ্টা করো, যদি মনে করো ফিরে আসবে, রাস্তাটা খোলা আছে। বাই।